নতুন আলু বাজার থেকে বাসায় আনলেই মেয়েরা বায়না ধরবে, আম্মু এটা রান্না করে দাও। যত যাই বলা হোক না কেন তাদেরকে রান্না করে দিতেই হবে, মানে এতটাই পছন্দ করে ওরা এই তরকারিটা। যদিও আমাদের দুজনেরও অনেক বেশি পছন্দের, তারপরেও গ্যাসের সমস্যার কারণে অনেক সময় খেতে চায় না। তো তারপরেও লোভ সামাল করা যায় না, খেতেই হয়। তো দেখতেই পাচ্ছেন আমি আলু আর ডিম কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর এই রেসিপিটা করতে অবশ্যই আলুটা সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু খেতে বেশি মজার হয়। কাঁচা আলু দিয়ে খেতে কিন্তু এতটা মজার হয় না। তো তারপরে আমি ডিমগুলো কিন্তু একটু ভেজে নিলাম হলুদ আর একটুখানি লবণ দিয়ে। আর এখানে দিয়েছি আমি গোটা মশলা, এলাচ দিয়েছি আমি তিনটা, দুটো তেজপাতা, লবঙ্গ দিয়েছি তিনটা, আর দিয়ে দিলাম হচ্ছে বেশ অনেকখানি পেঁয়াজ আর রসুন কুচি। দিয়ে আমি প্রথমে একটু বাদামি কালার করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এ পর্যায়ে আমি যে আলুগুলো রেখেছিলাম আলুগুলো কিন্তু খুব বেশি ভাঙিনি, মোটামুটি একটু ভেঙে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, কাঁচামরিচ দিয়ে আমি প্রথমে তরকারিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু বাচ্চারা খাবে আমি ঝালটা একটু কমই দিয়েছি, কারণ বাচ্চা বাসায় থাকলে ওরা ঝাল খেতে চায় না। অল্প একটুখানি পানি দিয়ে দিলাম। দিয়ে যেহেতু আলু শুকনা যার কারণে কষাতে একটু সমস্যা হয়, তো অল্প একটুখানি পানি দিয়ে আমি তরকারিটা ভালো করে কষিয়ে দিচ্ছি। আর গোটা মশলা ইউজ করার কারণে এটার স্বাদ কিন্তু অনেক গুণেই বেড়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিটের মতো রান্না করে নিব। যেহেতু সিদ্ধ আলু খুব বেশি সময় কিন্তু লাগবে না। তো আমি দশ মিনিট পরে এবার আমি একটু নেড়ে চেড়ে আমি যে ডিম ডিমগুলো রেখে দিয়েছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আর ডিম কিন্তু আমি অর্ধেক দিয়েছি, কারণ আমার ডিম যদিও বাসায় কম ছিল, কিন্তু বাচ্চাদের অনুরোধ রান্না করে দিতেই হবে। তো ভাবলাম যে একটু কেটে কেটে দিয়ে রান্না করি। তো আর আমার বাচ্চারা এমনই যে ওরা অর্ধেক ডিম খেলেও কিন্তু খুশি হয়ে যাবে। আর মাঝে মাঝে বাচ্চাদের কিন্তু শিখাতেও হয় যে অভাব কি, সবসময় খালি খাওয়ালাম আর ভালোবাসা হলো এটা কিন্তু না, বাচ্চাদেরকেও বোঝাতে হয়। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে। কেমন লাগলো আমার রেসিপিটা? ভালো লাগলে